কি বলবেন এই বিষয়টা স্যার?
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা জিআরপিএস, বিএসএফ এবং আগরতলা যে আরপিএফ আছে এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলিয়ে আহ, আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে আহ, মানে গ্রেফতার করা হয়। তো একজন উনি আহ, তাসলিমা আক- আক্তার ওনার নাম, ওনার বাড়ি বাংলাদেশ, আহ, কুমিল্লা ডিস্ট্রিক্টের, এবং আরেকজন হলেন আর আরবাজান শেখ, উনি অ্যাকচুয়ালি মুর্শিদাবাদের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল। তো উনি ওনাকে আহ, মানে বাংলাদেশ থেকে মানে ইলিগালি যে এন্ট্রি হয়েছে ওনাকে হেল্প করেছেন। তো এই সুবাদে আমরা গতকালকেই আহ, ওনাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নিয়েছি। তো আজকে আমরা আহ, ওনাদেরকে আহ, মহামান্য আদালতে প্রেরণ করব। আর উম, তাদের কাছ থেকে এমনিতে আহ, বাংলাদেশে কিছু ডকুমেন্টও পাওয়া গেছে, কিছু ক্যাশ কারেন্সিও পাওয়া গেছে। তো আমরা দেখছি মানে এটাতে আরো কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
ভারতীয় যে দালালটাকে ধরা হয়েছে, উনি কি এর আগেও এরকম কি বাংলাদেশে পাচার করেছিল?
আহ, এখনো তো এরকম আহ, অকপটে স্বীকার করেনি, আহ, বলছে যে এবারই প্রথম। তো আমরা দেখছি, আমরা পুলিশ রিমান্ডও চাবো, দেখি।